তো আজকে হাঁটতে হাঁটতে একটা জিনিস হঠাৎ করে চিন্তা করতেছি, হঠাৎ করে এই পাশের এই গাছটার কথা চিন্তা করতেছি। মানে আল্লাহর রহমতে এখন ড্যাম ট্যাম বের হচ্ছে এটার। এক সময় এটার অবস্থা এত খারাপ ছিল, পড়ে একেবারে ভেঙে গেছিল। মানে আমি আসলে এটা রিয়েলাইজ করছি কি জানেন, আসলে নজর এক্সিস্ট করে। এই গাছটা হচ্ছে এত সুন্দর ছিল, আসলে এটা সৌন্দর্য বলার মতো না। এখন সবাই তো ধরেন ভালো ভালো ইন্টেনশন একটা গাছের দিকে তাকায় না, কেউ কেউ ধরেন এমন ভাবেও হয় অনেক সময় দেখা যায় যে আপনাদের একটা ফল গাছ ধরেন, তো ওই ফল গাছটাতে আপনি দেখলেন যে অনেকগুলা ফল ধরতেছে, তো আশেপাশে মানুষ বাবা ও মা কতগুলো ফল, বা হচ্ছে ও বাপ কতগুলো ফল, ওদের তো অনেক ফল, এরকম একটা ফল গাছ আমাদের থাকতো, এইভাবে বলে অনেকে। কেউ কেউ মাশাআল্লাহ বলে, আবার কেউ কেউ বলে না। ম্যাক্সিমাম মানুষই নজর দেয়। তো এখানে পিছনে একটা গাছ দেখতেছেন না, এই যে পিছনের একটা গাছ, এটা এই গাছটাতে অনেক সুন্দর ফুল ফুটতো, এটার এখন ড্যাম ফুটতেছে কেমনে আল্লাহর রহমত। কিন্তু একটা কথা কি জানেন, আসলে নজর জিনিসটা এক্সিস্ট করে, এটা আমি বিলিভ করি। কারণ এটাতে এক এই বছর এত সুন্দরভাবে ফুল ধরছে, মানে অন্য কোনো বছর এত সুন্দরভাবে ফুল ধরে নাই যেটা মানে এবছর ধরছে। আর এই বছরই ঘূর্ণিঝড়ে এই গাছটাতে, এই গাছটা না ওই পাশে সব গাছের অবস্থা এমন হয়ে গেছে। অথচ দেখেন পুরো আমাদের বাড়িটা দেখেন কতটুকু বড়, দেখেন এই যে দেখেন এত বড় একটা স্পেশিয়াস জায়গা, কিন্তু এই পোর্শনেই এটা হয়েছে, আর অন্য কোথাও হয়নি। আর এই গাছটা দেখছেন, জীবনে আমার লাইফ টাইমে আমি খুব রেয়ারলি দেখলাম যে এই গাছটা থেকে ঢাল ভেঙে কখনো এখানে পড়ছে। এটা খুবই জীবনও দেখিনি আমি, পুরো এত বছর আমার বাসায় জীবনও দেখলাম না। কিন্তু এই যে দেখেন এখানে একটা ভাঙা অংশ দেখতেছেন না, এই ভাঙা অংশটা এগুলো থেকে ঢাল ভেঙে ভেঙে পড়ছে এইখানে। তো এবার তো বুঝতেই পারতেছেন নিশ্চয়ই যে আসলে এটা এক্সিস্ট করে, মানে ওইদিকেই হয়েছে যা হওয়ার, ওইদিকেরই গাছটা ভাঙছে, আর কোনো গাছেরই অবস্থা হয়নি, ওইদিকেই হয়েছে যা হওয়ার। তো আমি এটা রিয়েলাইজ করতেছিলাম আর কি, অতিরিক্ত সুন্দর জিনিস আসলে মানুষ অনেক খারাপভাবেই নজর লাগাতে পারে। কেন এত বড় একটা জায়গা কোথাও কোনো রকম প্রবলেম হয় নাই, শুধুমাত্র এই গাছের মধ্যেই এরকম দুর্বিষহ অবস্থা হয়েছে। মানে এটা সাথে চিন্তা করলেও কেমন জানি লাগে। প্লাস হচ্ছে যে এই বছরই এটাকে বেশি সুন্দর লাগছিল, ফুল ফুটছে, যে আমি যদি আপনাদেরকে দেখাইতে পারতাম বুঝতেন। মনে হয়তো কি জানেন, এই যে এই পোর্শনটা দেখে মনে হতো, এই যে এই পাশটা দেখে মনে হতো কি জানেন ফ্যারি টেলের মতো, মনে হচ্ছে আমি কোনো ফ্যারি টেলে চলে আসছি, যেখানে এত সুন্দর জায়গা রিয়ালি কখনো আমরা আসলে রিয়েল লাইফে দেখি এরকম সুন্দর জায়গা। তো এটাই আর কি, দেখলাম যে না এই অবস্থা এখানে। আসলে আমি যেদিনই এটা দেখলাম ঘূর্ণিঝড়, আর ঘূর্ণিঝড় আমাদের এখানে কি হয় নাই, বিশ্বাস করেন চিটাগং এর এই প্লেসের মধ্যে ঘূর্ণিঝড় হয়, কিন্তু ওইরকম ডিরেক্ট আঘাত আনে না কখনো। এই ঘূর্ণিঝড়টাও ডিরেক্টলি আঘাত আনে নাই, মানে হচ্ছে ডিরেক্টলি এখানে আসে নাই। তারপরও তারপরও আমাদের এখানে এই অবস্থা হয়ে গেছে, কি রকম খারাপ অবস্থা হয়েছে। কোথাও এরকম বড় গাছপালা পড়ে নেই, আমাদের এদিক দিয়ে শুধু পড়ছে, আর এমনি কোথাও এরকম কিছু দেখি নাই আমি।
আর ঘূর্ণিঝড় এখানে যে মানে এরকম বাতাস কম হয়েছে জীবন আগে এরকমও না, এরকম বাতাস আগেও হয়েছে অনেকবার, কিন্তু কখনো এরকম হয়নি। তো মোরাল তো মোরাল অফ the story হচ্ছে এটাই যে আপনাদের সুন্দর সুন্দর যা জিনিস আছে এগুলোকে আসলে যত্ন করে রাখেন। বেশি মানুষের চোখে পড়ে ওইভাবে রাখলেও সমস্যা, কিন্তু কি করবো ভাই, এইসব জিনিস তো মানুষ থেকে লুকায় রাখতে পারবো না। এগুলো তো গাছপালা মানুষ যত্ন করে বড় করে ফুল ফুটায়, এটাই তো রিজন না। এটা এগুলো আসলে কেমনে লুকায় রাখে, নিজের বাসা সৌন্দর্যের জন্য রাখে, এগুলো তো যদি মানুষের নজর পড়ে আনইনটেনশনালি অনেক সময় নজর লেগে যায়। অবশ্যই মাশাআল্লাহ বলবেন, গাছটা সুস্থতা কামনা করবেন, এমন না যে ওইটা ওইটার উপরই এমন ডেঞ্জারাস জিনিসপত্র চলে আসবে পরে। আসলে এটা একজন গার্ডেনার হিসেবে মন অনেক খারাপ হয় এইসব জিনিস এক্সপিরিয়েন্স করলে আর কি। তো এখনো এটা ড্যাম্প হচ্ছে ঠিক, কিন্তু তারপরে আমি আসলে চিন্তা করছি বেশি সুন্দর হয়ে গেল ওইটাতেও প্রবলেম হয়ে যায়। নিয়ে অদ্ভুত এক জিনিস।
বোরিং ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক thanks. আজকে ভিডিও এতটুকু। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।